আল্লাহর রসুল বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 14 তারিখ দিবাগত রাত্রিতে, অর্থাৎ মধ্য শাবানের রাত্রিতে নিকট আসমানতমে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের দিকে রহমতের নজর করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার রহমতের দৃষ্টিতে তাকানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শাবানের রাত্রি, অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত্রি, যেটাকে লাইলাতুল বরাত আমরা বলি, এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতকে ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুইজন ব্যতীত, দুই ব্যক্তি ব্যতীত, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহর রসুল বলেন, যারা মুশরিক তাদেরকে আল্লাহ তাআলা এই রাত্রিতে ক্ষমা করেন না। আর আও মুশাহিনিন, যারা বিদ্বেষ পোষণকারী, যারা শত্রুতা পোষণকারী, এই রাত্রিতে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেন না। এ বছর কারো হায়াত 1000 বছর, কারো হায়াত 1500 বছর ছিল। জোরে বলুন ঠিক না বেঠিক? কিন্তু উম্মতে মুহাম্মদের হায়াত খুবই অল্প হবে। এই অল্প হায়াতের মধ্যে, এই দুনিয়ার জিন্দিগির মধ্যে তাদের উম্মতের চাইতে উম্মতে মুহাম্মদী কেমন করে শ্রেষ্ঠ হবে? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতে মুহাম্মদের জন্য স্পেশাল এমন কিছু দিন এবং এমন কিছু দিবস আল্লাহ তাআলা দান করেছেন, যে একটা দিবসে ইবাদত করলে 1000 মাসের চাইতে আরও বেশি ইবাদতের বন্দিগির সওয়াব আল্লাহ দান করে। বলুন সুবহানাল্লাহ। এরকমভাবে আল্লাহ তাআলা লাইলাতুল কদর দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শবে বরাতের রাত্রি, যেটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয় হাদিসের ভাষায়, এই 14 শাবানের রাত্রি যেটা, এই শাবানের রাত্রি আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদের জন্য দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রাতে ইবাদতের ব্যাপারে অনেকগুলো সহিহ হাদিস এসেছে, কিছু দুর্বল হাদিস এসেছে, কিছু জয়ীফ হাদিস এসেছে। কম পক্ষে 10 জন সাহাবী থেকে লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে, অর্থাৎ মধ্য শাবানের রাতের ইবাদত বন্দিগি সম্পর্কে হাদিস পাওয়া যায়। যেই মধ্য শাবান সম্পর্কে 10 জন সাহাবী থেকে হাদিস বর্ণনা তারা করেছেন, 10 জন সাহাবী একসাথে কখনো মিথ্যা কথা বলতে পারে না। জোরে বলুন ঠিক না বেঠিক? একজন সাহাবী থেকে হাদিস পাওয়া গেলেই তা আমল করার জন্য যথেষ্ট। যেই ব্যাপারে 10 জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন রসুলুল্লাহ থেকে, এই ব্যাপারে আর সন্দেহ থাকতে পারে না। জোরে বলুন ঠিক না বেঠিক? তারই মধ্যে একটি সহি হাদিস আপনাদের সামনে।
আম্মার শরীরটা খুব খারাপ, হসপিটালে।
আচ্ছা, দোয়া চাইছে আমার কাছে, সব ঠিক আছে।
তারই মধ্যে আপনাদের সামনে আমি একটি সহিহ হাদিস আপনাদের সামনে পেশ করছি। সহিহ ইবনে হিব্বানের হাদিস নাম্বার 5665 নম্বর হাদিস। আল্লাহর রসুল বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 14 তারিখ দিবাগত রাত্রিতে অর্থাৎ মধ্য শাবানের রাত্রিতে নিকট আসমান তমে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের দিকে রহমতের নজর করেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তার রহমতের দৃষ্টিতে তাকানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শাবানের রাত্রি অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত্রি, যেটাকে লাইলাতুল বরাত আমরা বলি, এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতকে ক্ষমা করে দেয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুইজন ব্যতীত, দুই ব্যক্তি ব্যতীত, ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহর রসুল বলেন, যারা মুশরিক তাদেরকে আল্লাহ তাআলা এই রাত্রিতে ক্ষমা করেন না। আর আও মুশাহিনিন, যারা বিদ্বেষ পোষণকারী, যারা শত্রুতা পোষণকারী, এই রাত্রিতে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেন না। এই দুই ব্যক্তি ব্যতীত আল্লাহ তাআলা এই রাত্রিতে সমস্ত মাখলুকাতকে ক্ষমা করে দেয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। যা সহিহ সনদে বর্ণিত। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটি সহিহ হাদিসে আমলের জন্য যথেষ্ট। জুড়ে বলুন ঠিক না বেঠিক? সহিহ ইবনে মাজাহ শরীফের 1388 নম্বর হাদিস, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা, লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। জুড়ে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 14 শাবানের রাত্রিতে প্রথম আসমানে তিনি অবতরণ করেন, অর্থাৎ পৃথিবীর প্রথম নিকটতম আসমানে এসে গোটা পৃথিবীর যত মানব আছে সমস্ত মাখলুকাতকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের কার কি চাওয়া আছে? যখন মাগরিবের নামাজের সময় হয়ে যায়, সূর্য অস্তমিত হওয়ার পরপরই আল্লাহ তাআলা নিকটতম আসমানে এসে গোটা পৃথিবীর মাখলুকাতকে ডেকে ডেকে বলে, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের মধ্যে কে আছো গুনাহ ক্ষমা চাও আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাইলে আমি আল্লাহ তোমাদের গুনাহ ক্ষমা করে দিব। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এরকম ভাবে আল্লাহ জিজ্ঞেস করে, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের মধ্যে এরকম কে আছো যারা অভাবগ্রস্তের মধ্যে আছো, ঋণগ্রস্তের মধ্যে আছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের ঋণ মুক্তি করে দিব। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর সাহাবী হযরত আলী বলেন, আল্লাহর রসুল বলেন, নবীজি বলেন, এরকমভাবে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এরকম কে আছে যেই ব্যক্তি অসুস্থতায় ভুগতেছো, দীর্ঘদিন ধরে বড় ধরনের রোগে তোমরা ভুগতেছো, যেই রোগ দুনিয়ার কোনো মানুষ চাইলেই তোমার রোগ সারাইতে পারবে না, ভালো করতে পারবে না, কারণ রোগ দেওয়ার মালিক যিনি, ভালো করার মালিকও তিনি। জুড়ে বলুন ঠিক না বেঠিক? এই যে আমরা মেডিসিন খাই, এই মেডিসিন ব্যবহার করা হচ্ছে একটা উসিলা মাত্র, কিন্তু রোগ যিনি দিয়েছেন, ভালো করার মালিকও তিনি আল্লাহ। জুড়ে বলুন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, হে বান্দা বান্দিরা, দুনিয়ার চিকিৎসা তো অনেক করেছো, কিন্তু কোনো চিকিৎসাতেই কাজ হচ্ছে না। আমি আল্লাহ তাআলার কাছে রোগ থেকে মুক্তি চাও, আমি আল্লাহর কাছে এই রাত্রিতে যারা এই রোগ থেকে মুক্তি আরোগ্য চাইবে, আমি আল্লাহর কাছে চাইতে দেরি, আমি আল্লাহ তার রোগ মুক্তি করতে দেরি করব না। জুড়ে বলুন সুবহান। এইভাবে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মাখলুকাতকে মাগরিবের পর থেকে, অর্থাৎ যখন সূর্য অস্তমিত যায়, যাওয়ার পর থেকে, সূর্য ডুবার পর থেকে শুরু করে হাত্তা ইয়াতলু আল ফাজর, ফজরের নামাজের আগ পর্যন্ত, সুবহে সাদের আগ পর্যন্ত আল্লাহ তাআলা এই 14 শাবানের রাত্রিতে গোটা পৃথিবীর বান্দা বান্দিকে আল্লাহ ডাকে আর বলে, কে আছো আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা মাফ চাও, আমি আল্লাহ গুনাহ মাফ করব। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহর কাছে তুমি রিজিক চাও, আমি আল্লাহ রিজিক দান করব। আমি আল্লাহর কাছে রোগ আরোগ্য চাও, আমি আল্লাহ রোগ থেকে মুক্তি দান করব। আমি আল্লাহর কাছে দুনিয়ার ঋণগ্রস্ত থেকে আমি আল্লাহর কাছে মুক্তি চাও, আমি আল্লাহর তোমাকে ঋণ মুক্ত করে দিব। জুড়ে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এই রাত্রিতে দুনিয়ার বান্দা বান্দি যারা আছে তারা আল্লাহর কাছে যা চাইবে, আল্লাহ বলেন তোমাদের যত চাওয়া পাওয়া আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাইতে দেরি, আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়া পূরণ করতে দেরি করব না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই শাবান মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গোটা শাবান মাসেই রোজা রাখতেন, নফল রোজা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বিশেষ করে আমার মা বোনেরা এই মাসে বেশি বেশি রোজা রাখে। জুড়ে বলুন ঠিক না বেঠিক? এই শাবান মাসের রোজার এত ফজিলত, আল্লাহর রসুলের সাহাবী হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির পালক পুত্র হচ্ছে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তার পালক পুত্রের সন্তান হচ্ছে উসামা, অর্থাৎ নবীজির নাতি হযরত উসামা আল্লাহর রসুলকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখলাম শাবান মাসে এত পরিমাণে রোজা রাখেন, অন্য কোনো রমজান ব্যতীত অন্য কোনো মাসে এত পরিমাণে আপনাকে রোজা রাখতে দেখি না, এই শাবান মাসে এত রোজা রাখার কারণ কি? জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বললেন, হে উসামা, এই শাবান মাসের এত ফজিলত, এই শাবান মাসের ফজিলত সম্পর্কে অনেকেই গাফেল। এই শাবান মাসের রোজার কত ফজিলত আর এই শাবান মাসের কত ফজিলত অনেকেই এই সম্পর্কে জানে না, তারা গাফেল রয়েছে। অথচ এই শাবান মাস হচ্ছে সেই মাস যেই মাসের আগে রজব এবং রমজানের মধ্যবর্তী মাস হচ্ছে শাবান মাস। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই রজব মাস আল্লাহর মাস, রমজান মাস আল্লাহর মাস, শাহরুল্লাহিল রমাদান, এই রমজান মাস আল্লাহর মাস, রজব মাস আল্লাহর মাস, আর মাঝখানের যেই মাসটা এটা হচ্ছে শাবান মাস। এই শাবান মাসে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের আমলনামা এই শাবান মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলে, হে উসামা, এই জন্য আমি রসুল চাই আল্লাহ তাআলার কাছে যেহেতু শাবান মাসে এক বছরের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়, এই জন্য আমি রসুল চাই আমার আমলনামাটা যেন এই শাবান মাসে রোজা রাখা অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। যখন আল্লাহর কাছে উপস্থাপন করা হবে আমার আমলনামা, এমন তো অবস্থায় আমি চাই যে আমি ওই অবস্থার মধ্যে রোজা রাখি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য শাবান মাসে আমি রোজা রাখি। আর আল্লাহর রসুলের সাহাবী হযরত আলী থেকে যে হাদিস কিছুক্ষণ আগে বলেছিলাম, হযরত আলী বলেন, এই রাত্রিবেলা যারা ইবাদত করবে এবং দিনের বেলা যারা রোজা রাখবে ওই ব্যক্তির গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। আল্লাহর রসুলের সাহাবী হযরত আলী বলেন, এই রাত্রিতে যারা রাত্র জাগরণ করে, যারা ইবাদত করবে এবং পরের দিন যারা রোজা রাখবে, আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এমনকি শুধু তা নয়, আল্লাহর রসুল বলেছেন প্রত্যেক মাসে তোমরা আইয়ামে বীজ যাকে বলা হয়, প্রত্যেক মাসের তিনটি রোজা তোমরা রাখো। কয়টি? আরো জোরে বলুন, প্রত্যেক মাসে কয়টি নফল রোজা রাখবেন? তিনটি রোজা রাখার নির্দেশ আল্লাহর রসুল দিয়েছেন, 13, 14, 15। যেহেতু এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে ইবাদত করার কথা আর 15 তারিখ রোজার কথা, আইয়ামে বীজের রোজাও যেহেতু 15 তারিখ রাখার কথা আল্লাহর রসুল নির্দেশ দিয়েছেন, এই জন্য আইয়ামে বীজের রোজাটা ওই দিন রোজা রাখলে পালন হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহর রসুল বলেন, প্রত্যেক মাসে যেই ব্যক্তি তিনটা রোজা রাখবে সে যেন গোটা মাস ব্যাপী রোজা রাখলো, গোটা বছর রোজা রাখলো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, প্রত্যেকটা আমলকে আল্লাহ তাআলা 10 গুণ বৃদ্ধি করে দেয়। যেহেতু প্রত্যেক মাসে 3 10 30, অর্থাৎ তিনটা রোজা রাখলে প্রত্যেক মাসের রোজা রাখার সওয়াব হয়ে যায়। এই জন্য 11 মাসের মধ্যে যারা তিনটা করে প্রত্যেক মাসে রোজা রাখবে, আল্লাহ তাআলা তাদের পুরা বছরের রোজার সওয়াব দান করবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
শুধু তা নয় বাবাজিরা আমার, এই শাবান মাসের আরো অনেক ফজিলত রয়েছে। এই শাবান মাসের গোটা মাসেই আল্লাহর রসুল রোজা রাখতেন এবং বিশেষ করে আপনারা বেশি বেশি করে এই শাবান মাসে কবর জিয়ারত করবেন, মা বাবার কবরের পাশে দাঁড়াবেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মাহাতুল মুমিনিন আম্মাজান আয়েশা থেকে হাদিস বর্ণিত, তিরমিজির বর্ণনা, আল্লাহর রসুলের স্ত্রী আম্মাজান আয়েশা বলেন, আমি একদিন এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে, অর্থাৎ লাইলাতুল বরাতের রাত্রিতে, রাতের বেলা আমি আমার হুজরা মুবারকে আল্লাহর রসুলকে হঠাৎ করেই খুঁজে না পেয়ে খুঁজতেছিলাম। যখন হুজরা মুবারকে না পেলাম, না পেয়ে আমি রসুলকে খোঁজার জন্য বাহিরে বের হয়ে গেলাম, মসজিদে নববীর চতুর্পাশে ঘুরলাম, আল্লাহর রসুলকে কোথাও খুঁজে যখন পেলাম না, তখন আমি তাকায়া দেখলাম আল্লাহর রসুল ওই মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকি যেই কবরস্থান রয়েছে, ওই কবরস্থানের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া গুনাহগার উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে হাত তুলে মোনাজাত করে উম্মতে মুহাম্মদের জন্য ক্ষমা চাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা বলেন, ওই রাত্রে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে, অর্থাৎ মধ্য শাবানের রাত্রিতে আমি দেখলাম আল্লাহর রসুল ওই গভীর রাতের বেলা মা বাবা সহ তার সাহাবায়ে কেরামরা জান্নাতুল বাকি যেই কবরস্থানে শুয়ে আছে, ওই কবরের মধ্যে, কবরের পাশে না, তোমার হক নষ্ট করতে পারে না। আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনাকে রাতের বেলা আমার হুজরায় পেলাম না, আমি মনে করলাম আপনি অন্য কোনো বিবির হুজরা মুবারকে গিয়েছেন। আল্লাহর রসুল বললেন, হে আয়েশা, এই রাত্রটা কি কোন রাত্র তুমি জানো? এটা তো সেই রাত্র, এটা হচ্ছে শাবান মাসের মধ্য শাবানের রাত্রি, 14 তারিখ দিবাগত রাত্রি। এই রাত্রিবেলা আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মদীকে এত পরিমাণে আল্লাহ তাআলা ক্ষমা করেন। আল্লাহর রসুল বলেন, বনি কালবের গোত্রের মধ্যে যতগুলা মেষ পালন করে, অর্থাৎ ভেড়া বকরি আছে, ওই ভেড়া বকরির শরীরের মধ্যে যতগুলা পশম আছে, এত পরিমাণে আমার উম্মতকে আল্লাহ এই রাত্রে ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহান। তাহলে একটা ভেড়া ছাগলের মধ্যেই তো লক্ষ লক্ষ পশম, জোরে বলুন ঠিক না বেঠিক? মুজার গোত্র এবং কালব গোত্রের মধ্যে তারা বেশি বেশি মেষ পালন করত, অর্থাৎ ভেড়া বকরি পালন করতেন তারা। এই পরিমাণে তারা যেত পরিমাণে ভেড়া বকরি পালন করতেন, তাদের এই শরীরের মধ্যে যতগুলা পশম আছে, আল্লাহর রসুল বলেন, এই 14 তারিখ দিবাগত রাত্রিতে, শাবানের রাত্রিতে আল্লাহ তাআলা এরকম পরিমাণের চাইতে বেশি আমার উম্মতে মুহাম্মদীকে আল্লাহ ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।